নমস্কার বন্ধুরা, কিচেন ক্রাভিংসে আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হলো আজকে আর রান্নাবান্নার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব না। আজকে একটু ঘুরু ঘুরু, মানে আমি কয়েকদিন ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলেছো, দিদিভাই তুমি কেন ভিডিও আপলোড করোনি তিন চার দিন। আমি একটু বেড়াতে গিয়েছিলাম আমার ফ্যামিলির সঙ্গে, আমরা ফ্যামিলি ট্যুরে বেরিয়ে পড়েছিলাম তিন চার দিনের জন্য, চার দিনের জন্য। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার শ্বশুরমশাই, কাকা কাকিমা, মানে কাকা কাকিমা শাশুড়ি সবাই মিলে আমরা ফ্যামিলি ট্যুরে বেরিয়ে পড়েছিলাম। গয়া, বুদ্ধগয়া, দেওঘর, ম্যাসেঞ্জার হয়ে আমরা বাড়িতে ফিরেছি। আর দেখো যাওয়ার পথেই আমরা রাস্তার মধ্যে একটু ফ্যামিলি পিকনিক মতন করে ফেলেছিলাম বুদ্ধগয়ায় যাওয়ার আগে। আর আমাদের সঙ্গেই ছিল আমাদের রান্নার সব প্যাকেজ। দেখো বুটেন গ্যাস, এটা আমরা আমাদের গাড়িতেই আমরা ক্যারি করি। আর দেখো স্ট্যান্ডিং টেবিল। দেখো প্রথমে গিয়েই আমরা চা বসিয়ে দিয়েছিলাম, ব্ল্যাক টি, কেউ কেউ দুধ চাও খেয়েছে। তারপরেই ডিমের কারি, চাটনি, ভাত, মিষ্টি এগুলো ছিল আমাদের পিকনিকে। দেখো এরা রান্নায় বসে পড়েছে, আমার হাজব্যান্ড পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে, কাকিমা শাশুড়ি আলু, কাকা কাকা শ্বশুর রান্না করেছিলেন মেন। আমাদের যাওয়ার সময় এটাই ইয়ে হয়েছিল যে প্রতিদিন তো আমরা রান্না বান্না করে সবাইকে খাওয়াই, আমি আর আমার কাকিমা শাশুড়ি আমরা রান্না করব না, ছেলেরা রান্না করবে আর আমরা খাবো আর ভিডিও করব, এটাই আমাদের কন্ডিশান ছিল। তাই ওরা যথাযথ রান্না করেছে, আমার হাজব্যান্ড, আমার কাকা শ্বশুর এরা রান্না করেছে। দেখো ডিমের কারি রান্না করেছে, কালারটাও কত সুন্দর হয়েছে, একদম পুরো মানে আমাদের মেয়েদের মতন রান্না করেছে। দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর আমরা খেয়েছি শুধু মজা করে। দেখো জাস্ট আমি একটু রান্নাবান্না একটুখানি মানে নেড়ে দিয়েছি। তারপরে রান্নাবান্না করে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। দেখো খাওয়া দাওয়া করছে, ওদের আগে খেতে দিয়ে দিয়েছি। এই যে আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার কাকা শ্বশুর এরা খাচ্ছে। আর এদিকে দেখো শ্বশুরমশাই খেয়ে এখানে রেস্ট নিচ্ছেন। তারপরে সবার শেষে আমি আর আমার কাকিমা শাশুড়ি খেয়েছি। দেখো এদিকে প্রয়াগে যাওয়ার জন্য আর একটা গাড়িও পাশে, ওরাও রান্নাবান্না করছিল এখানে। যাওয়ার আগে এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছে, আমাদের পাশে ওরা রান্নাবান্না করছিল। এই দেখো তারপরে সব শেষে আমি আর আমার কাকিমা খেয়ে নিলাম। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার বুদ্ধগয়ার দিকে রওনা হলাম। ওখানে গিয়ে আমরা একটা নাইট, দুটো নাইট স্টে করেছিলাম, ঘোরাঘুরি করেছি। দেখো ওখানে গিয়ে আমি অনেক ভিডিও তুলেছিলাম, সেগুলো ডিলিট হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। বুদ্ধগয়ার ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। ভিডিওগুলো একটু ফোনটা হ্যাং করছিলো বলে ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে। কয়েকটা জাস্ট সেলফি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে আমি দেখাচ্ছি। এ দেখো এটা বুদ্ধ মন্দির একটা, এটা হচ্ছে একটা বৌদ্ধ মন্দির। এখানে আর কটা সেলফি, নিজের সেলফিও তুলে নিয়েছিলাম। তারপরে আবার আমরা রওনা হয়েছিলাম দেওঘরের দিকে। তারপরে দেওঘরেও আমি তোমাদের ভিডিও আমি তোমাদের দেখাতে পারলাম না, সরি। তারপরে আমরা ফিরে আসছিলাম ম্যাসেঞ্জার। বাড়ি ফেরার পরে ম্যাসেঞ্জারে আমরা এক জায়গায় দাঁড়িয়ে পিকনিক করা হয়েছিল। ম্যাসেঞ্জার ড্যামের ওপর দেখো আবার আমাদের পিকনিক হচ্ছে।
এ দেখো এখানেও মাটন কষা রান্না হচ্ছে। এ দেখো সবাই মিলে এখানে কাজ করছে। দেখো শ্বশুরমশাই বসে আছে, এই যে এখানে হাজব্যান্ড মাংস মাটনটাকে পরিষ্কার করছে, তারপরে পেঁয়াজ রসুন ছাড়িয়ে, আর কাকা শ্বশুর রান্না করেছিল। আমি আর কাকিমা জাস্ট খেয়েছি আর শুধু রান্না এনজয় করেছি। আমরা যে সারা বছর যেহেতু রান্নাবান্না করি তাই আমাদের ছুটি ছিল, আর শুধু ফটো তুলেছি, খুব এনজয় করেছি। আর এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আবারও তো চলে বাড়ি ফিরে আবার শুরু হয়ে গেছে রান্নাবান্না। তো আজকের মতন এইটুকুনি। দেখো এই দেখো খাওয়া দাওয়া হয়ে এবার রান্নাবান্না চলছে, রান্নাবান্নার তোড়জোড়। রান্নাবান্না করে তারপরে আমরা আবার সব খাওয়া দাওয়া করে আবার বাড়ির দিকে রওনা হব। এদিকে দেখো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দেওয়ার পালা। এ দেখো ভাত হচ্ছিল, বুটেন গ্যাসে ভাত রান্না হচ্ছে। আমাদের সব ছোট ছোট সব গ্যাস, চেয়ার, টেবিল, ফোল্ডিং সব রান্নাবান্নার প্যাকেজ সবসময় গাড়িতে থাকেই, আর আমাদের নিজেদের কার নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম। এই দেখো এদিকে খাওয়া দাওয়া সেরে আবার বাড়ির দিকে আমরা রওনা হচ্ছি। আজকের মতন এইটুকুনি, টাটা।